ভালো মতো মূল্যায়ন হচ্ছি না, যে আমাকে ভালো মতো মূল্যায়ন করতেছে না, তাহলে আমি বাংলাদেশে কেন থাকবো?
যুক্তরাষ্ট্রের মাটিতে নাসির হোসেনের ব্যাটিং ও বোলিং তান্ডব। দেশের cricket ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন বাংলাদেশের একসময়কার সেরা ব্যাটিং অলরাউন্ডার নাসির হোসেন। সেখানে ইউনিটি কাপের চলতি মৌসুমে আটলান্টা ফায়ার দলের হয়ে খেলছেন তিনি। ইতিমধ্যে তার দল আটলান্টা ফায়ার তিন ম্যাচের মধ্যে জয় পেয়েছে দুটিতেই। তিন ম্যাচ খেলে নাসির হোসেন ব্যাট করেছেন দুই ইনিংসে, করেছেন পনেরো রান। বল হাতে ছিলেন দুর্দান্ত, ষোলো রান খরচায় তুলে নিয়েছেন চারটি উইকেট। গত বিপিএল থেকে ধারাবাহিক পারফরমেন্স করে যাচ্ছেন এই ক্রিকেটার, তবুও জাতীয় দলের সুযোগ মেলেনি তার। আর সে কারণেই দেশের cricket ছেড়ে পাড়ি জমিয়েছেন যুক্তরাষ্ট্রে। সেখানেও ধারাবাহিক পারফরমেন্স করে যাচ্ছেন নাসির হোসেন। তো দর্শক, আপনারা কি চান নাসির হোসেন জাতীয় দলে ফিরুক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।